নোয়াখালী সদর ও বেগমগঞ্জ উপজেলার বিভিন্ন পরিবহন থেকে চাঁদা নেওয়ার সময় চৌত্রিশ চাঁদাবাজকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো। এ সময় চাঁদা আদায় নগদ আটানব্বই হাজার পাঁচশো পনেরো টাকা, চৌত্রিশটি মোবাইল, লাঠিসোঁটা এবং বিপুল পরিমাণ চাঁদা আদায়ের রসিদ জব্দ করা হয়। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব এগারো সিপিসি তিন নোয়াখালী কোম্পানি কমান্ডার ভারপ্রাপ্ত সহকারী পুলিশ সুপার মোহাম্মদ গোলাম মোর্শেদ। এর আগে জেলা সদর ও বেগমগঞ্জ উপজেলায় এসব অভিযান চালানো হয়। র্যাব জানায়, গ্রেপ্তারকৃতরা চাঁদাবাজির সাথে তাদের সম্পৃক্ততার কথা স্বীকার করে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছেন। তারা নোয়াখালী জেলার সদর উপজেলা মাইজদি বাজার, দত্তের হাট, সোনাপুরের এবং বেগমগঞ্জের চৌমুহনী চৌরাস্তা সহ বিভিন্ন সড়ক ও মহাসড়কে পণ্যবাহী গাড়ি, সিএনজি চালিত অটোরিকশা, ব্যাটারি অটোরিকশা থেকে চাঁদাবাজি করে। তারা একাধিক গ্রুপে বিভক্ত হয়ে প্রতিদিন রাস্তার উপর অবস্থান নেয়। এরপর দেশের বিভিন্ন স্থান থেকে ও অভ্যন্তরীণ পণ্যবাহী যানবাহন ঢাকা ও চট্টগ্রাম থেকে নোয়াখালী ও লক্ষ্মীপুরে প্রবেশের সময় তারা লেজার লাইট, লাঠি ও বিভিন্ন সংকেতের মাধ্যমে গাড়ি থামিয়ে ড্রাইভারদের থেকে অবৈধভাবে চাঁদা আদায় করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে তারা চাঁদা আদায়ের রসিদও প্রদান করে থাকত। ড্রাইভাররা তাদের চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তাদের গাড়ি ভাঙচুর, ড্রাইভার হেলপারকে মারধর সহ প্রাণনাশের হুমকি প্রদান করা হয়। র্যাব এগারো সিপিসি তিন নোয়াখালী কোম্পানি কমান্ডের ভারপ্রাপ্ত সহকারী পুলিশ সুপার মোহাম্মদ গোলাম মোর্শেদ বলেন, চক্রটি জেলার বিভিন্ন এলাকার মহাসড়ক থেকে প্রতি রাতে পণ্যবাহী গাড়ি, সিএনজি অটোরিকশা চালকদের থেকে লক্ষাধিক লক্ষাধিক চাঁদা আদায় করে থাকে বলে জানা যায়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানা ও সুধারামপুর থানায় হস্তান্তর করা হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS twenty four এর সাথেই থাকুন। ধন্যবাদ।